খুঁজে বেড়াইবো, কেউ তোমার সাধ্য দেখবো না। তুমি আরে কোনো জায়গায় পাইবে না। এক জায়গায় আমি ঠিকানা দেয় এফডিসি না, তুমি যদি এখানে যাও তাহলে তুমি তার সাক্ষাৎ পাইতে পারো। আমি দশ রোজার মধ্যে তখন আমি এই দশ রোজার মধ্যে যখন এখানে আসলাম তখন প্রতিদিন আসি, প্রতিদিন আসি, যাই আসি, যাই আসি। আমার বোনের জামাই মুখামুখি করে, গালাগালি করে, আমার বোনে মারে দইরা, তাও আমি কথা শুনি না, তাও আসি যাই। এই এফডিসি নেই আসি আমি ইফতার করে যাই। পরে যেদিন ওই যে ইলেকশনে কাগজপাতি জমা দিল, তার সাথে আমার দেখা সাক্ষাৎ হইলো, তখন সে আমার দিকে ফিরেও তাকাইলো না। ডিপজল ভাই আমার কাছে ফিরেও তাকাইলো না, সে সব তার পথে গেল গা। আমি পরে রাত দশটা পর্যন্ত বসে থেকে অপেক্ষা করে গেছি গা। অভিশাপ দিতে লইছি, তখন এনের মানুষ আমার বাই করে দিতে কয় তুমি অভিশাপ দিও না, তুমি তার সাথে নামাজ পড়া, তুমি তার সাথে আরো দোয়া করো। পাঁচ বছর সে এক এই কারণে ছবিটা আমার ইউটিউবের ভিতরে লাগিয়ে গেছে গা। সে দাদিমা ছবি পরে হইলো চাবি আম্মা দাম সামনে মামনে খুলতে।